নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আবার তোমাদের প্রিয় চ্যানেল EduVibe Studio-তে স্বাগতম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বাইরে থেকে একরকম, কিন্তু ভেতরে ভেতরে একেবারে অন্যরকম একটা লড়াই চালিয়ে যাচ্ছে। একটা ছোট্ট গ্রামের ছেলে মেয়ের কথা ভাবো। চারদিকে সবকিছু যেন ঠিকঠাক, স্কুল আছে, মাঠ আছে, বন্ধু বান্ধব আছে, কিন্তু ওর বুকের ভেতরে লুকিয়ে আছে একদম আলাদা একটা স্বপ্ন। কেউ চায় বড় ইঞ্জিনিয়ার হতে, কেউ গায়ক, কেউ আবার নিজের পরিবারকে ভালো দিন দেখাতে চায়। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখনই ও চুপচাপ ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে ভাবে, তারারা এত উঁচুতে থাকতে পারে, আমি কেন পারবো না? বাড়ির বড়রা বলবে, এ বড় স্বপ্ন দেখে লাভ কি, ভালো করে পড়, একটা ছোট্ট চাকরি নে, জীবন চলেই হলো। বন্ধুদের কেউ কেউ আবার মজা করে বলবে, তুই নাকি বড় লোক হবি। সবাই হাসে। বাইরে থেকে তাকালে মনে হয় ও খুব চুপচাপ, খুব সাধারণ, কিন্তু কেউ জানে না প্রতিদিন রাতে মোবাইলের ছোট্ট স্ক্রিনে বসে ও নতুন নতুন জিনিস শিখছে, ভিডিও দেখে নোট নিচ্ছে, স্বপ্নের পথে একটু একটু করে এগোচ্ছে। একদিন কি হলো জানো? পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট এলো। সবাই বলবে, দেখলি তো স্বপ্ন দেখে কি হয়। মাথা নিচু হয়ে গেল, ভেতরে ভেতরে ভেঙে পড়ল। ওই রাতে ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়েও কোনো কথা বলল না, শুধু মনে মনে একটা প্রশ্ন, হয়তো সত্যিই আমি ভুল। ঠিক তখনই হালকা একটা বাতাস বই, আর দূরে কোথাও থেকে ভেসে এলো আজানের ধ্বনি, মন্দিরের ঘণ্টা, গির্জার ঘণ্টা ধ্বনি, যেন সব মিলিয়ে একটা কথাই বলছে, একবার পড়ে গেলে শেষ হয়ে যায় না, আবার উঠে দাঁড়াতে শেখো। ওর চোখে জল চলে এলো, কিন্তু সেই জল দুঃখের না, বদলে যাওয়ারা। পরদিন ভোরেই ঘুম থেকে উঠে ও নিজের সামনে একটা ছোট্ট কথা লিখে রাখল, হারা মানে শেষ না, হারা মানে নতুনভাবে শুরু করার সুযোগ। সেদিন থেকে ও নিজের জন্য তিনটা নিয়ম করল। এক, প্রতিদিন একটু হলেও নতুন কিছু শিখবে। দুই, অন্যের কথা শুনবে কিন্তু নিজের স্বপ্নকে কমিয়ে দেখবে না। তিন, যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াবে। দিন যায়, মাস যায়, ধীরে ধীরে ওর ভিতরের বদল বাইরের মানুষজন টের পেতে শুরু করলো। কেউ বলবে আগের মতো নেই, অনেক সিরিয়াস হয়ে গেছে। কেউ বলবে দেখতে চেষ্টা করছে। কিন্তু ও কারো কথাতে থামল না। রাত জেগে পড়ল, প্র্যাকটিস করলো, ভুল করলো, আবার শিখল। একদিন ওর হাতে এলো প্রথম সাফল্যে। হয়তো ছোট্ট কোনো এক্সাম ক্লিয়ার করলো, হয়তো একটা ছোট্ট প্রজেক্ট বানিয়ে স্কুলে সবাইকে দেখাল, হয়তো কোনো কম্পিটিশনের নাম লিখিয়ে ভালো করলো। ওর চোখে তখন একটা আলাদা আলো। সেই আলোটা শুধু মার্কশিটের জন্য না, বরং সেই আলোর নাম আমি পারি। বন্ধুরা, আজকের এই গল্পটা শুধু ওই ছেলেটা বা মেয়েটার না, এই গল্পটা তোমারও হতে পারে। তুমি এখন যেখানে বসে এই ভিডিওটা দেখছো, সেখান থেকেই তোমার নতুন শুরুর পথ তৈরি হতে পারে। হয়তো তুমিও প্রতিদিন কাউকে প্রমাণ করতে চাও যে তুমিও কিছু করতে পারো। হয়তো তুমিও রাতের অন্ধকারে চুপচাপ একটা কথা বলো, আরেকটু চেষ্টা করব।
এই চ্যানেল EduVibe Studio ঠিক সেই জায়গা যেখানে তোমার এই স্বপ্নগুলোকে ছোট বলা হবে না। এখানে প্রতিটা ভিডিও, প্রতিটা গল্প ঠিক তোমার সেই বুকের ভেতরের গোপন লড়াইটাকে একটু করে শক্তি দিতেই বানানো, যেন তুমি বুঝতে পারো ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখা, আর শেখা মানেই সামনে এগোনো। এখন তোমার জন্য ছোট্ট একটা কাজ আছে। যদি মনে হয় এই গল্পটা তোমার ভেতরে কোথাও গিয়ে থেকেছে, যদি মনে হয় হ্যাঁ আমিও নতুন করে শুরু করতে পারি, তাহলে আর দেরি করো না। নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বোতামটা চাপো আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে আমরা যখনই নতুন কোনো অনুপ্রেরণার গল্প, নতুন কোনো ভিডিও নিয়ে আসি, তা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তোমার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের বলে দিয়ে হ্যাঁ তুমি আছো, তুমি লড়াই চালিয়ে যাচ্ছ, আর আমরা তোমার পাশে আছি। চল বন্ধুরা, আজ থেকেই ঠিক করি, যতবারই পড়ে যাব ততবারই উঠে দাঁড়াবো, আর নিজের গল্পটা, নিজের স্বপ্নটা নিজের মতো করেই লিখে যাব। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন গল্প, আরেকটা নতুন অনুপ্রেরণা নিয়ে, এখানেই তোমার প্রিয় চ্যানেল EduVibe Studio-তে।